বিদ্যালয়ের পাঁচজন শিক্ষক, বেলা 11টা পর্যন্ত বিদ্যালয়ে দেখা মিলল না একজনও শিক্ষকের। ফলে বিদ্যালয়ে তালাবন্ধ গেটের বাইরে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে বিদ্যালয় খোলার জন্য অপেক্ষা করতে দেখা গেল বিদ্যালয়ের কচিকাঁচাদের। বুধবার এমনটাই ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর কাকড়িবাঁধা বাণী স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, বিদ্যালয়ে রয়েছেন পাঁচজন শিক্ষক। এর মধ্যে প্রধান শিক্ষক ছুটিতে আছেন, কিন্তু বাকি চারজন শিক্ষকের মধ্যে একজনও বুধবার নির্দিষ্ট সময়ের মধ্যে বিদ্যালয়ে আসেননি। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে এসে যায় পড়ুয়ারা। তারা তালাবন্ধ বিদ্যালয় গেটের সামনে দীর্ঘক্ষণ বিদ্যালয় খোলার প্রতীক্ষা করতে থাকে। অবশেষে বেলা 11টা বেজে 10 মিনিটে একজন শিক্ষক সাইকেলে চেপে এসে হন্তদন্ত হয়ে বিদ্যালয় গেটের তালা খোলেন। আর ঠিক পরপরই আরও একজন শিক্ষক আসেন, কিন্তু বাকি দুজন শিক্ষকের দেখা মেলেনি। জানিয়ে চাপা ক্ষোভ লক্ষ্য করা যায় অভিভাবক মহলে। যদিও এক সহকারী শিক্ষকের দাবি, প্রতিদিন এমনটা হয় না, প্রতিদিন সঠিক সময় বিদ্যালয় চালু হয়, আজ একটু দেরি হয়ে গেছে। এমনই দায়িত্ব জ্ঞানহীনতার ছবি সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। ছাত্রছাত্রী অভিভাবকদের অভিযোগ, কম বেশি এমনই ছবি বিদ্যালয়ের রোজকার। শিক্ষক শিক্ষিকারা প্রতিনিয়ত দেরিতে আসেন, এমনটাই বলছেন স্থানীয় বাসিন্দারাও। যার ফলে বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ মানুষও।
এসছো এখানে?
ও তো এসেছি।
কতক্ষণ হলো মোটামুটি?
কতক্ষণ হলো?
অনেকক্ষণটা হয়ে গেছে।
খোলা?
দাঁড়িয়ে আছো এখানে?
হ্যাঁ।
কি অবস্থা আছে? গেটে তাই তালা বন্ধ?
হ্যাঁ,
আচ্ছা,
কোনো মাস্টারমশাই আসেনি?
এসেছিল, চলে গেছে।
চলো।
তালা বন্ধ করেই চলে গেছে আবার?
একটা কি ওটা ফেলে চলে গেছে।
মাস্টার ছিল ওটা?
হ্যাঁ।
মাস্টার ছিল?
কোন মাস্টার?
সুপ্রকাশ।
সুপ্রকাশ স্যার।
তো তোমাদের কি দেখেছিল এখানে তোমরা বাইরে দাঁড়িয়ে আছো?
হ্যাঁ।
তবুও তালা মেরে চলে গেলো?
সে বলে আমার কাছে চাবি নাই, ম্যামের কাছে আছে।
আচ্ছা, আছে না বন্ধ?
আচ্ছা,
বন্ধ।
বন্ধ। কখন থেকে দাঁড়িয়ে আছে এখানে?
আমরা এক্ষুনি আসলাম।
আর তার আগে আরও কেউ এসছে? কি করছে ওরা
দাঁড়িয়ে আছে।
অনেকক্ষণ ধরে?
কি অবস্থায় আছে? বন্ধ আছে, তালা বন্ধ আছে?
কোনো মাস্টার এসছে? কেউ আসেনি?
তো তোমরা চলে এসছো, এরকম মাস্টার আসেনি? এর আগেও হতো এরকম
এর আগে হয়েছে এরকম?
যে তোমরা আগে চলে আসো, মাস্টারগুলো আসে না?
স্কুল তো প্রায় তো খুলে যায় এবং আজকে দেরি হচ্ছে, বুঝতে পারছি না জিনিসটা।
কটা বাজে এখন?
এখন তো 10:45।
কেউ এসছে কি?
না,
কি অবস্থা দেখছে?
স্কুল এখন গেট বন্ধ, কেউ কোনো মাস্টারই আসেনি।
আচ্ছা
কাকে নিয়ে এসছেন?
আমি মেয়েকে নিয়ে এসেছি।
এখানে পড়ে?
হ্যাঁ।
এরকম রোজই হয়?
না, রোজই তো হয় না, রোজ তো আমাদের 10:30টার সময় খুলে যায়। আজকে দেরি হয়েছে, কারণ বুঝতে পারছি না।
কি কারণ কিছু কি জানিয়েছিল বিদ্যা?
না না, কিছু জানায়নি তো।
আচ্ছা, বাচ্চাগুলো দেখছি বাইরে দাঁড়িয়ে।
হ্যাঁ, বাচ্চাগুলো সব বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওইটা আমি দূর থেকে দেখলাম যে স্কুল বন্ধ কেন, সে সময় খুলে যায় স্কুল।
এটা তো সেটা কি বলবেন?
কি বলবেন?
এগুলো তো মানে মাস্টারদের গাফিলতি, যে যে মানে টাইমে আসছে না।
গাফিলতি।
এ বিষয়ে বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুপ্রকাশ মণ্ডল নির্ধারিত সময়ের পর বিদ্যালয়ে আসেন এবং তালা খুললে ছাত্রছাত্রীরা ভেতরে প্রবেশের সুযোগ পায়। যদিও সহকারী প্রধান শিক্ষককে প্রশ্ন করা হলে সমস্ত প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। প্রধান শিক্ষক ছুটি নিয়েছে বলেই জানিয়েছেন সহকারী প্রধান শিক্ষক।
হ্যাঁ, 5 মিনিট দেরি আছে।
না, বাচ্চাগুলো তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
আর এক্ষুনি তো গেলাম আমি, চাবি আসেনি এই জন্য।
আচ্ছা।
চাবি ছিল না?
না, আমার কাছে নাই।
কার কাছে চাবি ছিল?
ওই যে খুলছে।
না, কটা বাজে?
কে ওটা হচ্ছে?
কটা বাজে এখন?
এই তো 10 মিনিট দেরি আছে।
না না, কটা বাজে?
10 মিনিট কিসের দেরি আছে? আপনাদের মতো করে দেরি আছে না বিদ্যালয়ের টাইম মতো দেরি আছে?
কটা বাজে? কটা বাজে স্যার?
11টা বাজতেছে বলছি।
হ্যাঁ।
11টা বাজতে 10 মিনিট দেরি আছে?
স্কুল
তো ঘড়ি তো বলছে 11টা বেজে গেছে।
স্কুল খোলে কটায়?
10:45টায় খোলে।
হ্যাঁ।
রোজ এরকম হয়? এরকম দেরিতে খোলে?
না না না, হেডমাস্টার নাই তো।
হেডমাস্টার ছুটিতে আছেন?
আর ডাক্তার দেখাতে গেছে।
ডাক্তার দেখা দেখেছেন?
অফিসিয়ালি ছুটিতে আছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.